আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor. আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো বাচ্চাদের এই টপসটি আমি কিভাবে তৈরি করেছি। এটা শার্ট দিয়ে তৈরি করেছি। তো চলেন শুরু করা যাক। প্রথমে একটা শার্ট নিয়ে নিলাম পুরাতন। তো শার্টের এই কলার এখানে গোল করে আমি কেটে নিব কলারটুকুই, আর এই হাতার এখান দিয়ে জোড়ার এখান দিয়ে আমি কেটে নিব। আর এই পকেটটা আমি খুলে নিব, সেলাই করা ছিল খুলে নেব। তো দেখেন সেলাই আমি কেটে নিয়েছি এবং সেলাই খুলে নিয়েছি। এই গলাটা বড় হয়ে যায় সেই জন্য হবে না, সেই জন্য আমি এটা পুরো সমান করে দিয়েছি। যেহেতু আমি দেড় বছর বেবির জন্য করবো সেই জন্য গলাটা বড় হয়ে যাচ্ছে। আপনার যদি দেড় বছর বেবির জন্য উপরে করে থাকেন তাহলে গলাটা ঠিক হবে। আমার গলাটা বড় হয়ে যাচ্ছে বিধায় আমি সমান করে নিয়েছি এবং দেখেন দুই পাট আলাদা করে নিয়েছি। তো ফার্স্ট পার্টটা আমি প্রথমে কাটবো। তো গলার মাপটা আমি ঝুলের মাপটা নিয়ে নিচ্ছি। আমি ঝুল আপনার যতটুকু নেবেন ততটুকুই। আমি এখানে একুশ ইঞ্চি পরিমাণ নিয়েছি, আড়াই ইঞ্চি গলা নিয়েছি আর চওড়া নিয়েছি দুই ইঞ্চি। এরপর আমি গলার শেপটা দিয়ে দিব। পুটের জন্য আমি আড়াই ইঞ্চি নিয়েছি এবং আর্মের জন্য আমি পাঁচ ইঞ্চি পরিমাণ নিয়েছি। বডির জন্য আমি ছয় ইঞ্চি পরিমাণ নিব। তো দেখেন ছয় ইঞ্চি পরিমাণ নিয়েছি। আর এখানে কোমরের জন্য জাস্ট আমি এখানে একটা মাপ দিয়ে আমি এখানে হাফ ইঞ্চি কমাই নিয়েছি, সাড়ে পাঁচ নিয়েছি। আর এই নিচে এখানে আমি আট ইঞ্চি পরিমাণ নিয়েছি। এরপর শেপটা দিয়ে আমি এটা টপসের শেপ দিয়ে নিব। আর এই নিচে আমি হাফ ইঞ্চি একটু ঘের দিয়ে দিব যাতে একটু গোল শেপ হয়। এই দেখেন আমি হাফ ইঞ্চি পরিমাণ বাঁকা করে কেটে নিব। তো দেখেন আমার ফার্স্ট পার্ট কাটা শেষ। তো দেখেন এরপর আমি সেকেন্ড পার্টটা কাটবো। তো সেকেন্ড পার্টটা কাটার জন্য দেখেন আমার শার্ট একটু দাগ ছিল, সেই জন্য এটা আমি জোড়া দিয়ে কাটবো। তো আমি উপরের পার্টটা অর্থাৎ বডির বডির পার্টটা আমি এই পাশ দিয়ে কেটে নিব, আর নিচের পার্টটা মানে এখানে এই সেকেন্ড পার্টটা কিন্তু আমার জোড়া হবে, যেহেতু আমি ফিতা দিব সেই জন্য আমার জোড়াটা রাখছি। আপনার জোড়া যদি জোড়া না রাখেন তো আপনার কর্নারে ফিতা দিতে পারেন। আর আমার জোড়া হচ্ছে বিধায় আমি পিছনে ফিতা দিয়েছি। তো দেখেন এভাবে উপরের পার্টটা রেখে আমি জাস্ট এই পুরো বডির মানে পুটির থেকে আট ইঞ্চি পরিমাণ আমি এই যে আলাদা কেটে নিয়েছি, আর নিচের অংশটা আমি যে বাকি কেটে নিয়েছি। এখন এই দুইটা জোড়া দিতে হবে, আপনারা দেখে বুঝতে পারছেন। তো দাগের কারণে আমি এটা করেছি, আপনাদের দাগ না থাকলে আপনারা অ্যাকোট করতে পারেন। এরপর আমি হাতাটা কাটবো। তো দুইটা হাতা এভাবে সমান করে নিয়ে দেখেন এই যে এখান থেকে আমি সমান করে দাগ দিয়ে নিব। এরপর হাতাটা আমার দ এগারো ইঞ্চি থাকবে, তো আমি সেখানে তেরো ইঞ্চি নিব। তো দেখেন এই যে তেরো ইঞ্চি নিচ্ছি। আর উপরের দিকে যেহেতু আমি একটু ডিজাইনের হাতা দিব, ঘটি হাতার মতো দিব, সেখানে আমি তিন ইঞ্চি পরিমাণ বেশি নিচ্ছি। এই দেখেন।
তো তিন ইঞ্চি থেকে আমার যেখানে আমি পুরো সমানটা দিয়েছিলাম ওই সমান থেকে আগে আমি শেপ দিয়ে নিয়ে তারপর আমি এখানে নিচেই এই যে চার ইঞ্চি রাখবো ঘের, সেখানে আমি পাঁচ ইঞ্চি রাখবো, এক ইঞ্চি বেশি রাখবো সেলাইয়ের জন্য। আর এখানে আপনার খেয়াল করে দেখুন আমি তিন ইঞ্চি যেখানে শেপ দিয়েছিলাম ওইখানে এখন এরকম শেপ শেপ করে নিতে হবে। তা আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করেছি। তো দেখেন আমি কেটে নিয়েছি। এরপর দেখেন যে আমি কিভাবে, দেখেন এখানে আমার এই যে যেটুকু আমি বাড়তি রেখেছিলাম তিন ইঞ্চি পরিমাণ, সেখানেই শুধু সেইটুকুই শুধু আমার কুচি হবে। তো কুচি দিয়ে এটা সেলাই হবে পরে। তো এরপর আমরা সেলাইতে চলে যাব। তো সেলাই করার জন্য সেলাইয়ের আগেই দেখেন আপনারা দুটো ভুলে গিয়েছি আমি। তো দুইটা আমি ফিতার জন্য নিয়েছি আর একটা আমি পাইপেনের জন্য নিয়েছি। তো ফিতাটা আমার কীভাবে সেলাই দিতে হবে সেটা দেখাবো। তো এভাবে ভাঁজ করে আমার চিকন করে সেলাই দিতে হবে। তো দুইটা ফিতা আমি এরকম করে নিব। এরপর আমি সেকেন্ড পার্টে চলে যাব। সেকেন্ড পার্টের মাঝখানে যে একটা মার্ক করে নিয়েছি, মাঝখান থেকে তিন ইঞ্চি পরিমাণ বাদে আমি এখানে মার্ক করে নিব। এখানে আমি ফিতা দুইটা বসাবো, সেই জন্য আমি মার্ক করে নিয়েছি। তো আগেই বলেছি যদি আপনারা এখানে জোড়া না দেন তাহলে আপনারা আপনারা সাইডে মানে বডির সাইডে ফিতাটা দেবেন। তো এইভাবে বসে আমি সেলাইটা দিব। তো দেখেন এটা হচ্ছিল আমার সেকেন্ড পার্ট। আর হ্যাঁ, গলাটা কিন্তু ফার্স্ট পার্টের চেয়ে নিচেরটা কিন্তু ছোট হবে। তো এরপর আমি এই গলাটা এভাবে পাইপেন বসিয়ে সেলাই দিয়ে নিব, মানে পাইপেন আপনার যেভাবে বসান আর কি গলার পাইপেন। এরপর হাতাটা দেখেন এইভাবে আমি এক কর্নারে চারটা সেলাই দেবো, এভাবে ভাঁজ করে আবার অপর কর্নারে একই মুখ রেখে আমি চারটা সেলাই দেবো। তো দেখেন সেলাই দেওয়ার পর আমার জিনিসটা এমন হয়েছে, ঠিক এইভাবে আমি লাগিয়ে নিব হাতার পাশে। এরপর বডিটা আমি মেরে দিব। তো মেরে দেওয়ার পর দেখেন আর নিচে আমি সেলাই দিয়ে নিয়ে এসেছি, যে আমার এইটা কমপ্লিট হয়েছে। তো পকেটের ওখানে দাগ আছে সেজন্য ওখানে আমি হাতে সেলাই করে দেবো, আপনার পেন্টিংও করতে পারেন। তো আমি আগে তো ফুল করে নিয়েছি। তো ফুলটা কীভাবে সেলাই করবো সেটা এখন দেখাবো। তো আমি যে সেলাইটা এখন দিচ্ছি সেটা হচ্ছিল আপনার গিট সেলাই বলে, কাশ্মীরি স্টিচও বলতে পারেন, অনেকে কাশ্মীরি স্টিচও বলে। তো সেটা আমি দিয়েছি। এই সেলাইটা একটু মিশাই মিশাই দিতে হবে যাতে ভিতর ফাঁকা না থাকে। তো আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে সেলাইটা দিচ্ছি। তা আসলে সেলাইটা এত সুন্দর, মানে কি বলবো, এটা না দেখলে, সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। তো যাই হোক, ওই যে আমার একটা ফাঁকা হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। তো দেখেন আমি মিশিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো মিশিয়ে যতদূর সময় মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন তাহলে দেখতে ভালো লাগবে। আর এখানে আমি একটা কুড়ি দিব। তো কুড়ির জন্য আমি প্রথমে চেন স্টিচটা দিয়ে নিচ্ছি। তো দেখেন চেন স্টিচটা প্রথমে দিয়ে নিয়ে তারপর আর সেম স্টিচের ভিতরে আমি এরকম করে তিন প্যাচ দিয়ে নিব। তো দেখেন আপনারা দেখে বুঝতে পারছেন, তিন প্যাচ দেওয়ার পর এরপর মাঝখানে সুই উঠিয়ে এরপর এবার বসিয়ে দিতে হবে। তো হয়ে গেল আমার কুড়ি। এবার মাঝখানে যে শেডটা দিয়েছি এটা আমি দেখেন এভাবে দিচ্ছি শার্ট অ্যান্ড স্টিচের মতন চারটা শেড দিয়ে। এরপর মাঝখানে আমি ফ্রেঞ্চ not দিয়ে পুরো এটাকে কভার করে নিব। তো ফ্রেঞ্চ নটটা আমি কভার করে নিয়েছি। আর কুড়ির এই যে নিচে যে ইটা ছিল সেটা আমি এখন এই যে নস্যি কালার সুতা দিয়ে দিচ্ছি। দেখেন আপনারা শার্ট অ্যান্ড স্টিচের মতো। তো এভাবে দুই পাশে দিয়ে নিয়েছি। আর এই ডা ডালে যে আমি স্টিচটা দিয়েছি এটা ছিল ডাল ফোর, আপনার ব্যাক স্টিচও বলতে পারেন। তো দেখেন ডাল ফোরটা এভাবে দিতে হয়। তো ডাল ফোরের শেষে এখন আমি পাতায় যেটা করেছি সেটা দেখাবো। পাতায় করেছি এটা কিন্তু আমি ব্ল্যাক কালার করেছি, একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছি। আর হচ্ছে এই পাতাটা আমি ফিশ বন স্টিচ দিচ্ছি। তো কমপ্লিট আমার এটা। তো দেখেন আমি পুরোটা কমপ্লিট করে ফিরে এসেছি। তো কেমন হয়েছে টপসটা? আর হ্যাঁ, বোতামগুলো কিন্তু আমি চেঞ্জ করে নিয়ে এসেছি। দেখেন শার্টেরটা খুলে আমি একটা শো বোতাম লাগিয়ে নিয়েছি। আর প্রথমে কিন্তু আমি একটা টিপ বোতাম লাগিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে সব কেমন করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।